বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, প্রতিদিনের কার্যকর আমলের মতো আজও আমি অত্যন্ত কার্যকর ও ফজিলতপূর্ণ আমলের আলোচনা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন। আমলটি খুবই কার্যকর একটি আমল। আজকের আমলটি আপনারা যদি করেন, পৃথিবীতে থাকাকালীন সময়ে টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। আল্লাহর কসম, পৃথিবী আপনার গোলাম হয়ে যাবে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি আজকের দোয়াটি সঠিক নিয়মে একশো বার আমল করেন, আপনাদের ধন সম্পদ টাকা পয়সা সম্মান কোনো কিছুর অভাব হবে না। ভাই ও বোনেরা, আপনারা শুধু আমলের দোয়া ও নিয়ম মন দিয়ে শুনবেন। মন দিয়ে আমলের নিয়ম শোনার পরই আমলটি করবেন। এখন আমি আমলের একটি নিয়ম বলে দিচ্ছি। আপনারা আমলটি ফজর নামাজে আমরা যে দুই রাকাত সুন্নত নামাজ পড়ি, তারপরই এই ছোট্ট আমলটি করবেন। দেরি না করে ফজর নামাজের আজান দেওয়ার পরই আপনারা দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। তারপরই তাসবিহ হাতে নিয়ে অথবা ডান হাত দিয়ে একশো বার গণনা করে এই ছোট্ট দোয়াটি পড়বেন। ছোট্ট দোয়াটি পড়তে অর্থাৎ আমল করতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। স্বয়ং আল্লাহ নিজেই কোরআন মাজিদে বলেছেন, আসমান ও জমিনে সর্বপ্রকার ধন ভাণ্ডারে যা কিছু আছে সবই আল্লাহর কাছে। আমরা আল্লাহকে আমল দ্বারা যদি খুশি করতে পারি, আমাদের অভাব অনটন দূর হবে, ঋণ মুক্তি হবে, রিজিক বৃদ্ধি হবে, রিজিকে বরকত চলে আসবে ইনশাআল্লাহ। সহজ কথায় আমাদের সর্বপ্রকার বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবেন ইনশাআল্লাহ। কোরআন মাজিদে আল্লাহ আরও বলেছেন, দুনিয়ায় যদি কোনো জনপদবাসী আল্লাহর প্রতি ঈমান এবং তাকওয়া অবলম্বন করে, অর্থাৎ আল্লাহকে ভয় করার মতো ভয় করে এবং আমার ইবাদত অর্থাৎ আল্লাহর ইবাদত করে, সেই বান্দার জন্য আসমান ও জমির ধন ভাণ্ডার রিজিকের দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সম্মানিত শ্রোতা, আমরা যদি আল্লাহর হুকুম মেনে চলি, আল্লাহর নিষেধ কাজগুলো বর্জন করে চলতে পারি, অবশ্যই মহান আল্লাহ আমাদের দোয়া আমলগুলো কবুল করবেন। আরেকটি কথা, যে ভাই ও বোনেরা আমলটি করবেন অবশ্যই বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। দরুদবিহীন দোয়া বা আমল আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে, আল্লাহর কাছে পৌঁছায় না, কবুলও হয় না। এখন আমলের দোয়া ও আমলের নিয়ম বলে দিব। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি আপনারা ফজরের সুন্নত নামাজের পর একশো বার পাঠ করবেন। এরপর আপনারা সাত থেকে এগারো বার দরুদে ইব্রাহিম বা যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। এভাবে আমলটি শেষ করে ছোট্ট করে মহান আল্লাহর কাছে টাকা পয়সা অভাব অনটন থেকে মুক্তি, রিজিক বৃদ্ধির জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ সবার মঙ্গল করুন, অভাব অনটন দূর করুন এবং রিজিকে বরকত দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।